খাবে তো
ঘুঘু করবি, ঘুঘু করবি। খুব বদমাশ হয়ে যাচ্ছে, খালি বদমাশি করা।
কি খাবে?
বদমাশি করেছিস?
পিনু খাবে, পিনু পিনু খাবে।
বস কুটুস, বস
চ পাখি দিদি বলছে কুটুস বস, কুটুস বস। কি বলছে গো মা?
বস বস বস
কি বলছে পাখি দিদি? এই কুটুস বস, কুটুস বস।
বস, নাহলে চলে যাবো, চলে যাবো, চলে চলে যাবো, চলে যাবো।
হুম, কি বলছে গো মা পাখি দিদি?
বদমাশি করিস কেন সবসময়? খালি বদমাশি করা।
আসলে কেন বদমাইশি করিস? না না, নো নো নো, ওঠে না, ওঠে না বাবা। ওই যে আমাদের ধরে নেবে, ধরে নেবে। এই এই, ওঠে না, ওঠে না। এই, বকু বকু করবো, বকু বকু করবো, বকু বকু, শুধু পালিয়ে যায়। ছোট্ট মানুষ, একটু একটা জায়গায় একটুখানি বসে না, না খাওয়ার সময় বা সারাক্ষণ শুধু দুধ তুমি এই এই এই, শুধু দুধ তুমি, শুধু দুধ তুমি করবে।
কুট্টুস, তুই কিন্তু বদমাশ হয়ে যাচ্ছিস।
দুষ্টুমি করে না, দুষ্টুমি করলে ওই ধরে নিয়ে যাবে কিন্তু। ভূতটা আসবে আর এসে আমার ধরে নিয়ে যাবে পাত করে। জিকো, এই জিকো, ওকে ধরিস না। সেটা চলো চলো, খেয়ে দিয়ে আমরা ফ্রেশ হয়ে নেবো।
এক মিনিট এক জায়গায় শান্ত থাকবে।
চুপ করবি জিকো?
বদমাস।
দাঁড়া দাঁড়া, খাচ্ছে খাচ্ছে বাবা, করিস না, খাচ্ছে ও, খাচ্ছে, ছেড়ে দে ওকে, ও উঠে চলে যাবে, উঠে চলে যাবে। এখন খেলিস না, খেয়ে নিক, তারপরে খেল, তারপরে খেল। জিকো চুপ করা,
খেয়ে নাও, খেয়ে নাও। কুট্টুসটা খুব বদমাশ হয়েছে,
তুই উঠে যা, তুই উঠে যা, তোকে দেখলে আরো ইয়ে করছে।
খালি সবসময় কামড়াতে,
কেন নাহলে এ উঠে চলে যাবে, এ তো একদম।
ধরে রাখতে দেয় না, এখন কামড়াতে আসে, বদমাশ হয়ে যাচ্ছে।
তাই
হ্যাঁ, বদমাশ।
কেন করেছো এটা? তুই পাখি দিদির সাথে কেন করলে এটা? ওটা পাখি দিদি হয় না? ঠিক আছে পাখি দিদি, আর কালকে এই পাখি আর আসবি না, তুই স্কুলে চলে যা, যা তুই চলে যা, পাখি চলে যা তাহলে, তা পাখি চলে যা।
না না, ওঠে না, ওঠে না কুইনি, হয়ে গেছে আর একটুখানি, আর তিন চারবার খেলে আমাদের ফিনিশ। ওঠে না, একদম ওঠে না। ভাতু ফেলে উঠলে বড় হবে কি করে? ভাতু নষ্ট করতে নেই, চিকুন দিয়ে ভাতু নষ্ট করলে কি করে আমরা বড় হব? আমরা তো বড় হতে পারবো না, আমরা ছোট থেকে যাব, তখন সবাই বড় হয়ে যাবে। ভাতু না খেলে কিন্তু খেলু খেলু হবে না। হ্যাঁ দেখি, হ্যাঁ লক্ষ্মী মেয়ে আমার, এরকম লক্ষ্মী মেয়ে আমি কোথায় পাবো? এরকম লক্ষ্মী মেয়ে তো আমি কোথাও পাবো না। কুইনিমা আমার কত লক্ষ্মী, সবার থেকে লক্ষ্মী। কে বলেছে? কুইনি একটু একটু দুত্তুপনা করে মাঝে মাঝে, কিন্তু একটু লক্ষ্মী তো। চলো খেয়ে নিয়ে ফ্রেশ হয়ে যাব আমরা, কম করে দেবো। তারপরে কি হবে, আমরা খেলু খেলু কিন্তু আর না, অনেক খেলু খেলু করে না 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 কুইনি না, কুইনি নো নো, খেয়ে নিতে হবে পুরোটা। দেখি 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 দেখি, ওই যে আসছে, তাহলে ওই দেখ, তাহলে খেলবি না তো? খেলতে দেবো না কিন্তু আমি, তাহলে কিন্তু আমি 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 কিন্তু এবার খুব রেগে যাচ্ছি, আমি একদম হালুম করে রেগে যাচ্ছি। হ্যাঁ আর একটু তো, আর একবার।